ভুলে গেছি, নেটের সমস্যা, চারটে পাঁচটা মোবাইল চালু থাকলে কি হয়? তুমি জানি মোবাইলটা ইয়ে হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, নেটের সমস্যা। হ্যালো বন্ধুরা, নেটের সমস্যা, এই কারণে লাইভ থেকে বের হয়ে গেছিলাম, সমস্যা ছিল। তো বলো, কেমন আছো সবাই? নাজির হাসান আপু, কি ব্যাপার? ভালো আছি, ভালো ব্যাপার। তোমার কি খবর বলো, কেমন আছো? আব্দুল মমিন, হ্যালো, বলো কি অবস্থা? আমার নেটের সমস্যা হচ্ছিল তো, লাইভে সমস্যা হচ্ছিল, ওই জন্যই কাটে দিয়ে আবার করলাম। হাবিবুর রহমান, হাই, হ্যালো, বলো কেমন আছো? এমডি রাবি হাবিবুর রহমান, বলো বন্ধু কেমন আছো? নাজির হাসান, কি হয়েছে আপু? কিছু হয় নাই, এই নেটের সমস্যা, মানে লাইভে আসছিলাম তো নেটের সমস্যার কারণে বের হয়ে গেছিলাম। তো কি স্বামী হাজিরা খাতায় করে দিয়েছি। ঠিক আছে বন্ধু, হাজিরা খাতায় তো তুমি করবাই, আমি জানি।
মনোজ পারবেন, হ্যালো, হাই, হ্যালো, কেমন আছেন আপনি বলেন? কোথা থেকে লাইভটা দেখছেন? অনেক কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন প্লিজ। সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন প্লিজ। নতুন বন্ধুরা যুক্ত থাকলে সবাই লাইক করেন, সবাই লাইক কমেন্ট করেন বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হাবিবুর, কি গো তোমার, কি গো বন্ধু, আমার কথা বলছো না কেন? আমি তো বলছি হাবিবুর রহমান, তোমার কথা আমি বলছি বন্ধু। এমডি হাবিবুর রহমান, বলো কেমন আছো বন্ধু? তুমি ভালো আছো? তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে? তুমি কালকে আসছিলা আমার লাইভে? আসো নাই মনে হয় বন্ধু, কেন আসো নাই বলো তো? শর্মা হাজির, ওকে। আপু কি হলো তোমার লাইভে হঠাৎ কেটে গেল? শাহিন, আমার লাইভে মানে ওয়াইফাইতে কোনো কিছু হয়েছিল, তো ঘপ করে লাইভটাই বন্ধ হয়ে গেল। এই কারণে আবার ওয়াইফাই আসছে, আমি আবার লাইভে আসছি। সমস্যা ছিল, ওয়াইফাইতে চলে তো, এই কারণে। আব্দুল মুমিন, দূর দূর বন্ধু, তুমি আমার মনটাই খারাপ করে দিয়েছো। ওকে, ধন্যবাদ মনটাই খারাপ করে দেওয়ার জন্যে। মনটা খারাপ হয়ে গেলে আর কি করব বলেন, কিছু করার নাই। সবাইকে ভালোবাসা রইলো, আমার বন্ধু সবাইকে ভালোবাসা দিয়েছে, সবাইকে ভালোবাসা রইলো। স্বামী, নেটের এই অবস্থা কেন বন্ধু? এখানে ওয়াইফাই আছে, ওয়াইফাই নেট থাকে, হঠাৎ করে চলে যায়, কি সমস্যা যেন হয় না বন্ধু, বিপদে আছি। আমি ইন্ডিয়া থেকে দেখছি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি যশোর। আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, ইন্ডিয়ার বন্ধু বলেন কেমন আছেন আপনি? ভালো আছেন? ইন্ডিয়া থেকে দেখার জন্য, এত দূর থেকে দেখার জন্য লাইভটা অনেক ধন্যবাদ তোমাকে বন্ধু। তো বলো কেমন আছেন? শিল্পীয় জীবন ভাবি গো, আরে ও ভাবি, শুনছো নি গো? তোমার কি বিয়ে হয়েছে নি গো? হ্যাঁ, আমার তো সিট বুক হয়ে গেছে গো ভাইয়া দেবরজি, কি করার এখন? তো বলেন আপনার মনের কষ্টের কথাগুলো একটু বলেন। কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো থাকলে একটু জানাই দিয়েন। এমডি রুবেল, মুখে হাসি নেই কেন? মন খারাপ আপনার বলেন। না না, মন খারাপ না, লাইভ করতে করতে নেটের সমস্যা হচ্ছিল, এই কারণে লাইভ মোবাইল থেকে লাইভ থেকে বের হয়ে গেছিলাম, আবার লাইভে আসলাম। মন খারাপ না, মানে একটু গরম লাগছে আজকে। নাজির হাসান আপু আপনি কেমন আছেন? আমি ভালো আছি গো বন্ধু, তুমি বলো কেমন আছো? নাজির বলো কেমন আছো তুমি? তুমি তো আজকেও চলে আসছো লাইভে, অনেক ধন্যবাদ তোমাকে। বলো কেমন আছো? আমার কথা মনে রাখার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। ভাবি গো ভাবি, তোমার কাছে একটাই দাবি। কি গো দাবি দেবর বলো, তুমি যে কি দাবি করবে? কালকে তো তুমি দাবি করেছিলে আমাকে রান্না করে খাওয়াতে হবে, আমি বলেছিলাম শুধু রান্না করে না, আমি চা বানাইয়ে খাওয়াবো। এখন বলো দেবর, তোমার জন্য আমি কি করতে পারি, কি দাবি বলো?
বন্ধু, আপনি খানা খাইছেন? না, আমি খানা খাইনি গো বন্ধু, আমি পরে খানা খাবো। আমি আজকে কি খাইছি জানো বন্ধু? আমি আজকে মিষ্টি খেয়েছি, দই খেয়েছি, এই জন্যই আর রাত্রে খানা খাবো না। ঠিক বুঝতে পারছো বন্ধু? আব্দুল মমিন বন্ধু, তোমার মুখ লেগে যায়, তুমি এত কথা বলো, কি করব বন্ধু? লাইভে আসছি, চ্যানেল খুলছি, এখন কি করার বলো বন্ধু? তোমাদের সাথে একটু কথা বলি, ভালো লাগে। একলা থাকি এই বাসাটার ভিতরে, একলা একলা থাকি গো বন্ধু, কেউই থাকে না, ফ্যামিলি সব গ্রামের বাড়ি থাকে, হাজবেন্ড বাইরে থাকে, কি করার। আপু আমার নাম্বার পাইছো? হ্যাঁ শাহিন, আমি নাম্বার পেয়ে গেছি, তুমি টেনশন নিও না, আমি লাইভের পরে ফোন দিব। শাহিন, আমি নাম্বার পেয়ে গেছি ভাই, সমস্যা নেই। শিল্পী জীবন, হ্যাঁ গো শুনছো? আমি কই গেলে এদিকে এসো, শুনে যাও। লাইভ কমেন্ট শেয়ার করে দিয়েছি গো, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কোথার থেকে বলছেন শিল্পী জীবন বলেন? আপনি অনেক, আমি তো মনে মনে ভাবছি আপনি অনেক দূর থেকে লাইভটা দেখছেন। এত দূর থেকে দেখার জন্যে, লাইক কমেন্ট করার জন্যে ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো তুমি বলো কেমন আছো, বাসার সবাই কেমন আছে একটু জানাই দিও। আমার সাথে কি রাগ করলে? হাবিবুর রহমান বলো, কেন রাগ করব বলো না, কেন কেন রাগ করব? রাগের মতো তো কোনো কিছু হয় নাই গো বন্ধু, সবাই আমরা বন্ধু। এত আমরা এখানে লাইভে থাকি একটু কথাবার্তা বলার জন্য, একটু ভালো মন মানসিকতার জন্য, একটু খুশির জন্যে। রাগ কেন করব বন্ধু? রাগ করার মতো কোনো কিছু না, রাগ না হওয়ার কোনো ইয়ে নাই। কোন জায়গা থেকে বলছো? যশোর থেকে বলছি গো। আমার সাথে আপনার যশোর কোথায় থাকেন আপনি? যশোর চৌগাছা, যশোর থানা, চৌগাছা জেলা, যশোরের পাশেই, বেশি দূর না। তো আব্দুল মমিন বন্ধু, ঘুম আসলি কি চোখে দেখি না, এর ওষুধ কি? এর ওষুধ হচ্ছে ঠান্ডা পানি আর গুঁড়া মরিচ, ঠিক আছে? ঠান্ডা পানির ভিতরে মরিচ দিব, চোখে এইভাবে ফিনকি দিব, চোখ জ্বলবে, তাহলে আর ঘুম আসবে না। বুঝে গেল বন্ধু? বলো। না না, ঘুম কেন আসবে এখন? ঘুম আশা করি বয়স তো। ওষুধ, ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ কি দিব? ঘুমের ওষুধ তুমি বসে বসে পপকর্ন ভাজা খাবা, বসে বসে মুড়ি খাবা, কুটুর কুটুর করে চিবাবা, তাহলে আর ঘুম আসবে না। ওকে, আর কি বলবো বন্ধু বলো? Always your good luck. Sharma বন্ধুকে দিয়েছে, ওকে শর্মাকে দিয়েছে, শর্মার সঙ্গে প্রতিযোগিতা চলছে।
হাবিবুর রহমান, খুব সুন্দর লাগছে। ওকে, ধন্যবাদ আপনাকে। বন্ধু, তুমি কি মেডিসিন বিষয়ক তো গেলা? না না, যাই নাই। কেমন করে বোঝাই বলো শিল্পী জীবন, কেমন করে বোঝাই বলো যে কত তোমায় ভালোবাসি বারে বারে, তাই তো তোমার লাইভে ছুটে আসি। ধন্যবাদ আপনাকে ছুটে আসার জন্য, অনেক ধন্যবাদ। ভালো আছো দিদি ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। একটু তাড়াতাড়ি পড়তে হবে স্বামী। হ্যাঁ, তাড়াতাড়ি পড়বো, নেটের সমস্যা। যশোরের মানুষ তো তুমি, যশোরের মানুষ তো তুমি খুব চালাক বোঝা গেল। ওকে, ধন্যবাদ বোঝার জন্যে। আপনি তো তাহলে অনেক সুন্দর বোঝেন। হ্যাঁ। কাকিম, আপনি কোথা থেকে বলছেন? আমার নামটা কি একটু বলবেন? শুভ সন্ধ্যা। ওকে, আমার নামটা রুবি, আমার নাম রুবি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আপনি কোথা থেকে বলছেন, কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। আমি তো অনেক দিন যশোরে ছিলাম, কারবালায়। ওকে, ধন্যবাদ কারবালায় থাকার জন্য। যশোরে কোন কারবালায় অন্য সময় শুনে নিব, ঠিক আছে। রুবেল, আমি তো যশোর শহরে থাকি। ওকে, যশোর শহরে কোথায় রুবেল, কোথায় থাকো একটু জানাই দিও। হাবিবুর, তুমি খুব সুন্দর লাগলো। ওকে, ধন্যবাদ এত সুন্দর লাগার জন্যে। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে তো কাকিমা? না, তাই রায়, আমার খাওয়া দাওয়া এখনও হয় নাই। আমি রাত 11টার পরে খাওয়া দাওয়া করবো, তারপরে শুয়ে যাব। টাটা, বাই বাই, টাটা কাকিমা। আর তুমি আমার শিলিগুড়ি কমেন্ট করবে, শিলিগুড়ি কমেন্ট করবে। ওকে, কমেন্ট করব। আপনার কি কোনো চ্যানেল আছে? চ্যানেল থাকলে বলে দিবে, অনেক দূর থেকে লাইভ করলেও বলবে। লাইভ দেখার জন্য তোমাকেও ধন্যবাদ। আব্দুল মমিন, মনের মতো একটা বন্ধু পাইছি। বন্ধু অনেক খোঁজাখুঁজির পর মনের মতো একটা বন্ধু হয়েছে আমার। এটাই ভাবে নিও যে আর কি আমার সাথে যদি একদিন কথা না বলি বন্ধু খারাপ লাগে, সত্যি কথা। ওকে, ধন্যবাদ। কথা তো হবেই, কথা বলবো, সমস্যা নাই। বন্ধু হয়েছে, বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতে তো খারাপ লাগবে। তুমি আমার, আমি একটা ভালো বন্ধু, আমি চাই বন্ধু হয়ে থাকো, সমস্যা নাই।
আস্তাত মুশি হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হাবিবুর, মাথার ঘোমটা টেনে দাও, মাথার ঘোমটা টেনে দাও ভালো করে। ওকে, মাথার ঘোমটা ভালো করে টানে দিছি। বলো কেমন কেমন লাগতেছে বলো হাবিবুর? আমি আছি বন্ধু। ওকে রুবেল, শঙ্করপুর 7 নম্বর ওয়ার্ড। ওকে ধন্যবাদ। শঙ্করপুর এটা কি বাংলাদেশে পড়ে না ইন্ডিয়ানতে পড়ে রুবেল, একটু জানাই দিও, ঠিক আছে? কেমন আছো? ভালো আছি, ভালো আছি। হাই, কেমন আপনি, কেমন আছেন? আপনি কোথা থেকে কমেন্টটা দেখছেন, লাইভটা দেখছেন, প্লিজ জানাই দিবেন। লাভার বয় বন্ধু কেমন কেমন আছো? লাভার বয় নূর আলম ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্যে। নূর আলম তোমাকে খুঁজছিলাম পাই নাই, অনেক সুন্দর। হাবিব, আরে জান বন্ধু এসে গেছে, ওকে এসে গেছে তো। এবার আরো সুন্দর লাগছে ভাবি। ওকে ধন্যবাদ, ওকে ধন্যবাদ। ঠিক আছে, আপনার ছেলের মতো মেয়ে ছেলে বলতে পারেন, তুমি বলতে পারেন যে নাম ধরে পার্থ বলে কমেন্ট করুন। ওকে পার্থ <laughs> কমেন্ট করুন, ঠিক আছে পার্থ, তা তুমি আমার ছেলের মতো, ঠিক আছে, আজ থেকে আমি তোমার মা হয়ে গেলাম, সমস্যা নাই। তা বলো পার্থ কেমন আছো, শরীর স্বাস্থ্য কেমন আছে, খাওয়া দাওয়া করছো? আমার বন্ধু আব্দুল ওয়াহাব, আমার বন্ধু, ওকে ধন্যবাদ বন্ধু, কেমন আছো বলো বন্ধু, কোথায় ছিলে এতদিন বলো? লাভার ভাই আমি ভালো আছি, নূর আলম তুমি ভালো আছো তো বলো, কি অবস্থা, বাসা সবাই ভালো আছে? নূর আলম একটু জানাই দিও। মনের মতো বন্ধু পাইলাম ঠিক আছে, কিন্তু বন্ধুর সাথে যদি কমেন্টার নাম্বারে কথা বলতে যেতে মোবাইলে, তাহলে মনে হয় আমার মনে হবে খুব ভালো হতো। ওকে ধন্যবাদ, সবে পরিচিত হয়েছে, সময় আসলে সবই হবে বন্ধু। তো ভালো ভালো কথা বলছো, ভালো লাগলো শুনে, অনেক ধন্যবাদ তোমাকে। তোমার বাসার সবাই কেমন আছে? আমার বাসার সবাই ভালো আছে। লাভার নূর আলম, আমার বাসার সবাই ভালো আছে। তো যশোর শঙ্করপুর 7 নম্বর ওয়ার্ড থেকে বলছো রুবেল, ওকে ধন্যবাদ। যশোর শঙ্করপুর নাম শুনছি, 7 নম্বর ওয়ার্ড নাম শুনছি, কোনোদিন যায় নাই। তো বলো ভালো তো, আমরা তো পাশাপাশি মানুষ, সমস্যা নেই। বাপরে, লাভার বয় বন্ধু, হাবিবুর বন্ধু, I love you. Sharma I love you দিয়ে দিয়েছে তোমাদেরকে। ওকে এত শিগগিরই I love you দিয়ে দিল। শর্মা বন্ধু কথা বলছে না কেন? কথা বলছে শর্মার সঙ্গে আপনার প্রতি। পার্থ কি কাকিমা খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করে নিয়েছেন? কমেন্ট ভুল হলে কোনো মেয়ে বলে দিলাম। ওকে ধন্যবাদ, কমেন্ট ভুল, হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই। খাওয়া দাওয়া এখনও হয় নাই, রাত্রে খাবো। তুমি খাওয়া দাওয়া করছো বলো?
বহরমপুর থেকে বলছি, আপনার ছেলে পক্ষ বিটা বলতে পারেন, করুন। এ হে, বহরমপুর থেকে বলছো, ওকে ধন্যবাদ। বহরমপুরের ছেলে, অনেক ধন্যবাদ তোমাকে। শাহিন আপু, আমার দাদিমা এখন আসলো তোমার দেখার জন্যে, সরাসরি তো দেখতে পারবে কিনা জানি না, তোমাকে কিন্তু লাইভে দেখতেছে। ওকে ধন্যবাদ। দাদিমা কেমন আছেন আপনি, ভালো আছেন তো? দাদিমাকে রাখে দাও, আমি লাইভ শেষে আমি কথা বলবো দাদিমার সঙ্গে, ঠিক আছে? আমি আধা ঘন্টা পরে বের হয়ে যাব, বের হয়ে আমি দাদিমার সঙ্গে, আম্মুর সঙ্গে, সবার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? সমস্যা নাই। দাদিমাকে বসায় রাখো। দাদিমা কি মুরব্বি হয়ে গেছে না জোয়ান আছে এখনো? ও দাদিমা কেমন আছো বলো, ভালো আছো? তার মতন চিড়িং বিড়িং করে আমি বেরিয়ে যাই লাইভ থেকে, তো চিড়িং বিড়িং আজ করাবো না। শয়তান বেটা, আমি বেশি বুঝি না, আমি বেশি বুঝি বলছি, আমি দেখতে পাচ্ছি না আমি। তো শাহিন, দাদিমার জিজ্ঞেস করো দাদিমা কি খাওয়া দাওয়া করছে? বলো, আপু জিজ্ঞেস করছে দাদিমা কি খাওয়া দাওয়া করছে, আম্মু খাওয়া দাওয়া করছে? শামিম বন্ধু কই, তুমি চুপচাপ হয়ে গেলে কেন? কমেন্ট করো, একটু কথা বলো। জীবন দিয়ে আপনি খুব সুন্দর, জীবন দিয়ে আপনি খুব সুন্দর দেখতে, কিউট। আপনি কি প্রেম করে বিয়ে করছেন না? আমি আপনার বোন বলছি, মীরা। ওকে ধন্যবাদ, আমি প্রেম করে বিয়ে করি নাই। কি বলবো, প্রেম করে বিয়ে করে তুমি বুঝতে পারছো? তাহলে সত্যি কথাটাই বলি, আমি প্রেম করেই বিয়ে করছি, আর কি বলবো, বলার মতো কোনো কিছু না, ঠিক আছে? বলছি বৌদি আপনার নামটা কি? আমি মীরা বলছি। বর্তমানে আপনি আমাকে মীরা বোন বলে কমেন্ট করতে পারেন। ওকে মীরা বোন, আমি কি বলবো, বোন তো বোনই, কিছু বলার নাই। হ্যাঁ, তুমি যে প্রশ্ন করছো আমি কিন্তু প্রশ্নের উত্তর দিয়ে দিছি। আমি বিয়ে করছি, আমার লাভ ম্যারেজ।
হাবিবুর রহমান, আমি প্রার্থনা করি আমার বন্ধু যেন তাড়াতাড়ি কথা ভালো হয়ে যায়, ব্যথা ভালো হয়ে যায়। ওকে, আপনি প্রার্থনা করছেন আপনার শর্মা বন্ধুর মাথা ব্যথা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আয় রে কপাল, আর আমি মেসেজ করতেছি, ঠিক আছে। পার্থ কেমন আছেন? শর্মা শামীম, শামীম আমার বন্ধু শামীম পার্থকে জিজ্ঞেস করছে কেমন আছেন, ভালো আছেন পার্থ? ভালো আছে পার্থ। নতুন পার্থ, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধু। মীরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো বোন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বোনকে জানাবে, ঠিক আছে? শাহিন, আলহামদুলিল্লাহ দিদিভাই ভালো আছে, তুমি কেমন আছো? ভালো আছি দিদিভাই, ভালো আছি। আপনি কেমন আছেন দাদু? ভালো থাকেন। ওই দুটি কালো চোখ আমার ছবি দেখেছি, দেখেছো দু চোখ দুই নয়ন যেন মায়ার দুটি সাগর পাশাপাশি। ওকে, শিল্প জীবন ভালো, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্যে। কি বলবো, সুপার পাখি কি বলেন, কি বলবো বলেন? আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন। জীবন দিয়ে আপনি খুব সুন্দর হচ্ছে। এটাই কমেন্ট বেঁধে আছে, হবে না, এটাই কোনো কমেন্ট আসছে না, শুধু আসছে এটাই, এটাই কমেন্ট আসছে, এটাই কোনো কমেন্ট আসছে না, বেঁধেই আছে সেটাই সেভাবে। কখন থেকে বেঁধে আছে, এটাই আসছে কমেন্ট।
দেখি দেখি দেখি।
মোবাইলে এত সমস্যা হলে কি করে হবে রে বাবা। সুপার সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ আপনাকে। সুপার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ আপনাকে। আমার আসলে হাবিবুর রহমান খুব সুন্দর লাগছে, ধন্যবাদ আপনাকে। আপনি সাবস্ক্রাইব করছেন সুপার পাখি, আপনি সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে বলবেন, আর আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। কত দূর থেকে কমেন্ট করছেন কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে বলুন, মীরা দূর বেটা, মীরা দূর বেটা, বর্তমানে আমারও বেটা ঘোষণা করতে হবে। পার্থ রাজ, পার্থ রায়, তুই আমার সোনা হবে।
এটা হচ্ছিস তুই আমার বেটা হাবিব বাবু, পুরনো একবার। কি কমেন্ট করো, কি কমেন্ট করছো পার্থ? আমি সরি বুঝতে পারছি না। কমেন্টটা একটু ভালো করে করো না প্লিজ। শিল্প জীবন কোনো কোনো যৌবনে তোমারই সন্নে মিলনের স্বাদ জাগে, বন্ধু আসিবে সে কি সেই দিন মোরে জীবনে। ধন্যবাদ আপনাকে এত সুন্দর লেখার জন্যে। জীবন দিয়ে আমি মিরাবো যে কোন ছোট বোন তুমি আমাকে তুই বলুন আপনি আমার। ওকে ধন্যবাদ। একটু কমেন্টটা ভালো করে করো বন্ধু, উল্টোপাল্টা হচ্ছে। সুপার, আমি গৌরাঙ্গ কৃষ্ণ রাজশাহী থেকে বলতেছি। ওকে ধন্যবাদ রাজশাহীর বন্ধু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে রাজশাহী থেকে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনার বয়সটা কত বলতে বলুন। আমি বর্তমানে বলছি আমি আপনার ছোট বোন, তুমি মীরা আমার নাম, তুমি মীরা আমার নাম। আমার বয়সটা জিজ্ঞেস করছেন? আমার বয়স জিজ্ঞেস করলে আমার বয়স 28 বছর। এমডি আসিফ, তোমার বিয়ে করব, তারপর ইতিহাস গড়বো। ধন্যবাদ। সিট তো খালি নাই, কালকেও বলছি আজকেও বলছি, তারপর ইতিহাস পরে গড়া যাবে, বিয়ে না করেও ইতিহাস গড়া যায় বন্ধু। তা বলো বন্ধু, কেমন আছো তুমি? তোমাকে আসার জন্য অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে প্লিজ। বুদ্ধি বুদ্ধি ঠিক আছে, এটাই তো আমি চাই। প্রশ্নের উত্তরটা আপনি দিবেন, আমি তারপরে ছোট বোন। ওকে ধন্যবাদ। আপনি ছোট বোন, আমি আপনাকে ছোট বোন বলে গ্রহণ করছি, ধন্যবাদ আপনাকে। শিল্প জীবন পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমায় একটু আসলে ঢাকো। ধন্যবাদ। আসলে তো ঢাকতে পারবো না, আসলে ঢাকলে মুখ দিয়ে কথা বলবো কিভাবে? আর মুখ দিয়ে কথা না বলতে পারলে তো বন্ধুরা লাইভে থাকবে না। আর এত মুখ দিয়ে ঢেকে ফেললে এত সুন্দর চেহারা দেখে প্রশংসা কিভাবে করবে শিল্পী, কিভাবে করবে প্রশংসা বন্ধু? বর্তমানে হয়েছে আমার নাম মীরা, আপনাকে আমি দিদি বলছি, আমি আপনার বোন, আমি আপনার বোন। তাহলে আপনি কি প্রেম করে কি বিয়ে করেছেন? একটু বলবে শুনি। হ্যাঁ, আমি প্রেম করে বিয়ে করছি। <laughs> আমরা স্বামী, আমার হাজব্যান্ড। হ্যালো, এক মিনিট। হ্যাঁ, আইফোনের মেসেজ এদিকে ওদিক ঘোরাঘুরি করছে, আমি কি করবো মেয়েরা।
আসিফ বন্ধু অনেক ভালো আছি, কেমন আছো তুমি? ভালো আছি গো আসিফ, বলো। অনেক ভালো আছি। লাইট চলে গেল, কারেন্ট চলে গেছে, দেখা যাচ্ছে না।